হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, ঘুরতে যাচ্ছি আমি বললাম তোমাকে। এটা হলো সেই জায়গাটা যেখান থেকে আমরা ভিডিও করতে যাবো। অ্যাকচুয়ালি আমরা এখন যেতে বাইক নিয়ে কিছুটা যেতে হবে পাঁচ দশ মিনিট, এই জন্য আমরা বাইক দিয়ে বাইকে করে যাচ্ছি। বাট যাওয়ার সময়তে এতটা ভালো লাগছিলো, রাস্তার চারপাশটা মানে বিকেল হয়ে গেছে, বাট এত ভালো লাগছিলো জাস্ট বুঝতে পারবে না। ভিডিওটা জাস্ট দেখো, দেখলে বুঝতে পারবে যে সত্যি এত সুন্দর, বুঝতে পারলে। কারণ আমাদের এদিকে তো গ্রাম, গ্রামের দিকে অ্যাকচুয়ালি একটু গাছপালাটা বেশি, বা গাছপালা এমনি বেশি থাকে, সব জায়গায় থাকে কম বেশি, বাট গ্রামের দিকটা একটু বেশি। এবং যে রাস্তার চারপাশে যে গাছগুলো থাকে না, রাস্তাটা একটু যেন বেশি সুন্দর লাগে। কিন্তু এটা এটা আমি যদি ভুল বলি কেউ আমাকে কিন্তু প্লিজ ভিডিওটা দেখে কমেন্ট করে বলো যে গ্রামের দিকে কিন্তু এটা একটু বেশি সুন্দর লাগে কিনা। বাট হ্যাঁ, দেখতে সুন্দর হলে কী হবে, রাত্রের দিকে কিন্তু যদি ওই জঙ্গলের পাশ দিয়ে যাওয়া যায় বাট একটু ভয় লাগবে। এটা আমি জাস্ট সিরিয়াসলি বলছি, যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ এটা হয়তো বলো, কারণ এটা কিন্তু বাস্তব। কারণ এখানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষ তারা জানে, আরও বেশি মানুষ জানে, সেভেন্টি এইট্টি পার্সেন্ট কেন, নাইনটি হান্ড্রেড পার্সেন্ট মানুষ জানে। কারণ গ্রামেতে কিন্তু যে রাস্তাগুলো হয় না, যে রোডগুলো, এগুলো কিন্তু রাত দিনের বেলাতে খুব সুন্দর ভালো লাগে, খুবই সুন্দর, জাস্ট খুবই সুন্দর থেকে বেশি যদি থাকে তো সেটা আরও বেশি ভালো লাগে। বাট বাট রাত্রেবেলা যদি ওই অন্ধকার রাস্তাতে যদি কাউকে যেতে বলো না, কেউ যেতে পারবে না। এই এই রাস্তাটা হলো একটা মেন সেই রাস্তা, কারণ এই রাস্তাটাও এরকম খুব সুন্দর রাস্তা, দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর ভিউ আসে। বাট যদি তুমি অন্ধ রাত্রেবেলা যদি তোমাদের কাউকে বলা হয় যে যেতে, আশা করছি তোমরা কেউ যেতে পারবে না। আমি নিজেই যেতে পারবো না, আমি এখানকার লোক হয়ে, তাহলে তোমরা কি করে যাবে, তাই না? কিন্তু হ্যাঁ, এটা ওই যে ভিডিও যেখানে যে দাঁড়িয়েছিল ওটা আমার হাজব্যান্ড, ওকে, যে বাইক নিয়ে দাঁড়িয়েছিল। আর ভিডিও করার অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি ভিডিওটা ঠিক করতে পারিনি, কারণ একটু বিজি ছিলাম আর ওখানটা একটু প্রবলেম হচ্ছিলো। তা আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, তা সন্ধ্যের সময় আমি ভিডিও করছিলাম, তা সন্ধ্যের সময় ভিউটাও খুব সুন্দর আসছিল, একটু অন্ধকার হয়ে গেছে বাট খুব সুন্দর আসছিল আমার আমার মধ্যে থেকে। এবার আপনাদের কেমন লাগবে বা তোমাদের কেমন লাগবে তা আমি বলতে পারবো না, বাট বলো কিন্তু ভালো লাগছো কিনা। হ্যাঁ, ওকে, যদি ভিডিওটা ভালো লাগে like, comment and share and subscribe করে দেবে। পরবর্তী এর থেকে আরও ভালো ভিডিও আশা করছি আমি তোমাদেরকে দিতে পারবো, এবং ওর থেকে ভালো কিছু।